হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি একটু অসুস্থ, আমার গলা শুনে হয়তো আপনারা বুঝতে পারতেছেন ঠান্ডা লেগে গিয়েছে। যাই হোক, তো আজকে বেশ কয়েকদিন ধরে আপনাদের ভাইয়াকে বলতেছি আমি আমার বাবার বাড়িতে যাব, এবার শবে বরাতটা আমি আমার আম্মুর সাথে কাটাবো। তো সে বলল যে না না, এভাবে যাওয়া যাবে না, শবে বরাতের পর যাও, রমজানের একদিন দুদিন আগে চলে আসবা। তো কি আর করার, আমি ঠিক আছে। তো আমাদের ছেলে খুব বিরক্ত করতেছিল নানুর বাড়িতে আসার জন্য। আমি সকালে উঠে রান্নাবান্না করে নিয়েছি সবটা। তো আপনাদের ভাইয়া হঠাৎ 2টা 2:30টার দিকে ফোন করে বলতেছে যে ঠিক আছে তোমরা আজকে যাও, তোমার মন খারাপ হয়ে গিয়েছে, আমি না যেতে বলেছি তাই জন্য আজকে যাও, শবে বরাত সেখানে থাকার পর একদিন বা দুদিন পর চলে আসবা। তো আমি তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছি, ঠিক আছে আমি আজকে যাব। তো তাড়াহুড়ো করে আমি রান্না যে করেছিলাম সেগুলো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি বাটিতে নিয়ে, আর হচ্ছে রান্নাঘরটা ক্লিন করে নেব। কোথাও যাওয়ার আগে স্বাভাবিক রান্নাঘর ক্লিন করা লাগে, সেটা তো আমরা সবাই জানি, আমরা প্রতিটা মেয়ের এটাই কাজ। তবে আমি আজ পর্যন্ত কোনো দিন বাসা গুছিয়ে আসিনি, বা কোথাও যাওয়ার আগে অনেক কাপড় চোপড় নেওয়া লাগে না, খাটের মধ্যে অনেক কিছু থেকে যায় না, সেগুলো আমি কখনো গুছিয়ে আসিনি। আমাদেরকে যখন আপনাদের ভাইয়া দিতে আসে, এখান থেকে গিয়ে উনি সব কিছু করেন, আমাকে সবসময় বলে যে এসব তোমার করা লাগবে না, তুমি চলে যাও, এগুলো আমি করে নিব। আর আলহামদুলিল্লাহ আমি বাসা থেকে মানে কোথাও গেলে সেখান থেকে বাসায় যাওয়ার পর আমার বাসাটা এত সুন্দর দেখি, একদম গুছানো দেখি, তখন আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের ভাইয়া এত বেশি গুছানো, কি আর বলবো। তাই জন্য সে আমার অভ্যাসটা একদমই খারাপ করে দিয়েছে। যেহেতু এবার আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, সে এবারে নেই, সে হচ্ছে ব্যবসায়িক কাজে অনেক বেশি বিজি। আমি রান্নাঘর ক্লিন করে বের হয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, আমাদের ছেলেকেও রেডি করে দিলাম, নিজেও রেডি হলাম, ব্যাগপত্রও গুছিয়ে নিয়েছি। এখন আমি যেহেতু একটু অসুস্থ, আমার জন্য ওষুধ নেওয়া লেগেছে, আমার ছেলের জন্য ওষুধ নিয়েছি। সবটা গুছিয়ে নিয়ে আবার আপনাদের ভাইয়া গাড়ি নিয়ে এসেছে, আমি আর আমার ছেলে রওনা হয়ে গিয়েছি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। এবারে কিন্তু আমি প্রথম আমার ছেলেকে নিয়ে একা আমার বাবার বাড়িতে যাব। তো মাঝপথে গিয়ে সিএনজির গ্যাস শেষ হয়ে গিয়েছিল, গ্যাস নিতে দাঁড়াইছে। তো আমি গ্যাস নেওয়ার সময় হচ্ছে সিএনজিতে বসে থাকি না, নেমে যাই। তো সেখানে দেখলাম খুব সুন্দর জবা ফুল গাছ আছে। আমার ছেলে বলতেছে তাকে জবা ফুল নিয়ে দিতে হবে। তো আমার ছেলেকে দুইটা জবা ফুল নিয়ে দিয়েছি। নিয়ে দেওয়ার পর আমরা আবার গাড়িতে উঠে গিয়েছি। উঠে আমার ছেলেকে আবার জ্যাকেটও পরিয়ে দিয়েছি, কারণ গাড়িতে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল।
যাই হোক, এবার যেহেতু আমি বাসায় একাই যাচ্ছি, আমাদের বাড়িতে একটু কষ্ট হয়ে গিয়েছিল, ছেলেকে ধরতে হয়েছে। আমি তো কখনো এভাবে একা কোথাও যাইনি ছেলেকে নিয়ে। যাই হোক, তবুও অনেক বেশি এনজয় করেছি, যেহেতু একা যাচ্ছি, একটা এক্সপেরিয়েন্স হয়ে গিয়েছে আর কি আমার। যাই হোক, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের এলাকাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখেন, যেদিকে তাকাবেন সেদিকে খালি খালি বিল আর কি। যারা ক্ষেত করে তারা ক্ষেত করে, আবার অনেকে জমিতে যে ফসল ফলায়, ধান রোপণ করে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর লাগতেছে, একদম সবুজে ঘেরা। আমার মনে হয় আমাদের এখানকার মতো সবুজ আর কোথাও নেই, হয়তো থাকতে পারে, তবে আমার এটা মনে হয় এই আর কি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।